এত ধৈর্য শক্তি, এত বোঝানোর ক্ষমতা আমার আগে ছিল না। তবে ছেলেকে পড়াশোনা করাতে গিয়ে, ছেলেকে মানুষ করতে গিয়ে এখন প্রতি পদক্ষেপে বুঝতে পারি যে আমি কিন্তু আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছি। তো চলো বন্ধুরা, আজকে আমি মৌমিতা আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটি গল্প নিয়ে। তার আগে তোমরা সবাই বলো তোমরা কেমন আছো? আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাহলে চলো শুরু করি একটি নতুন গল্প, নতুন দিনের নতুন গল্প তোমাদের সাথে। ছেলেকে সকালে স্কুলে দিয়ে এসে একটু চা খেয়ে ফ্রেশ না হলে ভালো লাগে না, তাই গরম গরম চা খেয়ে আমিও আমার কাজ শুরু করে দিলাম। যেহেতু ছেলেকে সকালে দিতে আমাকে যেতে হয়, আবার ছেলেকে আনতে যেতে হয়, আর এখন ওদের চলছে এক্সাম, তো এখন স্কুলে থাকার সময়টা খুব কম, মাত্র 1.5 ঘন্টা। তো আমি তাই জন্য আর নিজের ড্রেসগুলো চেঞ্জ করি না যে একবারেই আবার ওকে আনতে বেরিয়ে যাব। তো তার আগে ভাবলাম এই টবগুলোকে আমার অনেক দিন থেকে পরিষ্কার করা হয়নি, বাড়ির ভেতরে থাকে, জানলাতে থাকে, তা সত্ত্বেও এত ধুলো জমে যায় যে কি বলবো। তো আজকে ভাবলাম যে অন্য কাজ না করে একটু টবগুলোকেই পরিষ্কার করে নিই। ছেলের 1.5 ঘন্টা পরে তো যাবো আনতে, এই 1.5 ঘন্টার মধ্যে এই কাজটা আমার হয়ে যাবে। আর এদিকে ছেলের পরীক্ষা চলছে বলে আমি মোটামুটি 3-4 দিন এইগুলোকে পরিষ্কার করতে পারিনি, সময় পাইনি। এতে মধ্যে আমার ছেলেকে আনতে যাওয়ারও সময় হয়ে গেল। তো ছেলেকে নিয়ে বাড়ি চলে আসার পর ওকে স্নান করিয়ে খাইয়ে ওকে একটু বললাম যে বাবা একটু ছবি আঁকতে বসো। কিন্তু অত সহজে কি বসে? আমার ছেলে তো বসে না, তোমাদেরটা বসে? একটু জানাবে যদি তোমাদেরটা এক কথায় বসে, আমারটা তো কখনোই বসে না। ওকে অনেক বোঝাতে হয়, অনেক অনেক, মানে একটু একটুতে আর হয় না, অনেক পরিশ্রম, অনেক বোঝানোর পরে ওকে রাজি করে একটু ছবি আঁকাতে বসানো হয়েছে। তোমরাই বলো, এখন যদি ও একটু ছবিটা না আঁকে তাহলে রাত্রে একসাথে দুটো জিনিস, দুটো সাবজেক্টকে টানাটা কত কষ্টকর না? ও আর্ট করবে, আবার ও কম্পিউটার করবে, ও কখন করবে? তো তাই ওকে একটু বললাম, যাক ও একটু করে নিচ্ছে ওই ছবিগুলো, তারপর তো আবার একটু পড়াশোনা হবে। আর সবচেয়ে বড় কথা কি বলো তো, যে আর্টের তো ওখানে না দেখে করতে হয়, ওদের তো দেখে দেখে হয় না। কিন্তু আমার ছেলে না এত খেলতে ভালোবাসে, ও সারা সময় ক্রিকেট বল, ব্যাডমিন্টন, মানে ও সারা সময় খেলতেই ভালোবাসে। তো আমি ওকে না ওটাই বলছিলাম আজকে যে বাবা তুই মানে পরীক্ষার সময় তুই এত খেলছিস, তাহলে যখন পরীক্ষাটা শেষ হয়ে যাবে তখন তুই কী করবি? তখন তাহলে তুই খেলবি না? ও বলে তখন আরও বেশি করে খেলবো, আরও বেশি করে খেলবো। ও তোমাদের আরেকটা গল্প বলি, কি বলো তো, আমার ছেলের একটু খেলার নেশাটা বেশি। তার কারণ হচ্ছে আমি ওকে ছোট থেকে মোবাইল ফোন কখনো হাতে দিইনি। ওর সামনে আমি কখনো মোবাইল দেখতাম না, আর ওকেও কখনো আমি মোবাইল ফোনটা, ওই যে অনেক সময় হয় না মারা কী করে যে বাচ্চা খাচ্ছে না, বা শুধু মা নয় এটা বাবারাই বেশি করে, তো ওরা কী করে যে বাড়ির যে কোনো সদস্য বাচ্চা খাচ্ছে না বা বাচ্চা কিছু করছে না, সামনে মোবাইলটা রেখে দেয়। তো আমার না এই জিনিসটা কী জানি কেন ভালো লাগতো না। তো আমি ভেবেছিলাম আমার ছেলেকে দেখি পারি কি না। তো এখন পর্যন্ত এটা বলতে পারি যে এই জার্নিটা আমি সাকসেস, কারণ হচ্ছে ওর কিন্তু মোবাইলের কোনো নেশা নেই। ও মোবাইল দেখা বা ও টিভি দেখা এগুলো ও ভালোবাসে না, আর ওর কোনো নেশাও নেই। কিন্তু ওকে খেলাতে হবে, মানে আমি ওর সাথে যতক্ষণ থাকি ওকে একটু খেলাতে হবে, বা ওর সাথে ওর বাবা থাকলেও ওকে একটু খেলাতে হবে। ও ছোটো থেকেই যেহেতু ওই খেলাধুলা করাটা ওর অভ্যেস হয়ে গেছে, তাই জন্য না ওকে যদি আমি কখনো এই কথাটাও বলি যে বাবা একটু টিভি দেখে নাও, আজকে তুমি 2 ঘন্টা টিভি দেখে নাও, তোমাকে আজকে খেলতে হবে না, ওর কিন্তু সেটা হবে না। একমাত্র যদি ক্রিকেট কোনো ম্যাচ চলে টিভিতে তবেই ওকে বসানো সম্ভব ক্রিকেটের দেখাতে, যে ক্রিকেটটা তুমি দেখো, আজকে আজকে লাইভ চলছে, ক্রিকেটটা দেখো, তখন ও টিভি দেখবে। আদারওয়াইজ ওকে কখনোই বসানো সম্ভবই না। ও টিভি দেখবে না, ও ফোন দেখবে না, ও সারা সময় খেলবে। এবার ওর সাথে আবার সাথ দিতে হবে। যেহেতু ছোটো থেকে আমি এই হ্যাবিটটা করে ফেলেছি, তো তখন তো ছোটো ছিল না, একটু বসে টসে খেললেও ও হয়ে যেত। এখন তো বড় হয়েছে, সোজা আমাকে ক্রিকেট খেলাবে, ব্যাডমিন্টন খেলাবে, চলো এই ফিল্ডিং করো, বোলিং করো, মানে যা ইচ্ছে তাই ব্যাপার, মানে কি বলবো। এখন ভাবি মাঝে মধ্যে যে মোবাইলটা দিয়েই যদি বসিয়ে দিতাম তাহলেই মনে হয় ভালো হতো। তো যখন আবার অনেক মায়েদের কাছ থেকে শুনি যে তাদের বাচ্চাদের প্রচুর মোবাইলের নেশা, তারা অনেক চেষ্টা করছে কিন্তু ছাড়াতে পারছে না, বা কীভাবে কী করবে সেটা বুঝতে পারছে না, তখন আবার ভাবি যে থাক, একটা জিনিসের অভ্যেস যেটা আমি করেছি, হয়তো আমি এখন দিন শেষে ক্লান্ত হয়ে যাই, কিন্তু এই অভ্যেসটা তো খুব ভালো, তাই চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কতদিন পারি। তবে এখন একটু বড় হয়েছে তো বুঝতে পারে, যখন ওকে বলি যে বাবা আমি প্রচুর ক্লান্ত বা আমার শরীর খারাপ করছে, তখন যে সে জেদ করে সেটা করে না, তখন বোঝে যে মায়ের শরীর খারাপ করছে বা মাকে আজকে খেলতে হবে না, কালকে খেলবে, এইটুকুটা এখন বোধশক্তি চলে এসেছে। তো যা, এদিকে আমার তোমাদের সাথে গল্পও হচ্ছে আর এদিকে আমার ছেলের আঁকাও চলছে। এখন ওকে বারবার বলছি, ও তো বারবার আমাকে মুখ তাকাচ্ছে যাতে ও মা বলে যে আজকে এই অবধি ছেড়ে দে, কিন্তু সেটা ছাড়লে তো হবে না, তাই না বলো? কাল এক্সাম আছে, ওকে তো দিতে হবে।
আর আমার এখন তো কি মনে হয় বলো তো, আমার মনে হয় এক্সামটা আমাদের ছেলে মেয়েদের না, এক্সামটা হচ্ছে আমাদের। কিন্তু আমাদের মা বাবারা এতটা আমাদের নিয়ে ওদের ভাবতে হতো না। আমিও তো বড় হয়েছি, কখনো এত ভাবতে হয়নি আমাদের নিয়ে। কিন্তু এখনকার একটা বাচ্চা নিয়ে আমরা সত্যি যা আমাদের অবস্থা, ওদেরকে বোঝাতে গিয়ে আমরা নাজেহাল হয়ে পড়ছি। আর বাড়ির অবস্থা দেখো, আমার এক্সামের ছেলের পড়াশোনা তো কম, গোটা বিছানাতে বই খাতা ছিটিয়ে একাকার করে দিচ্ছে। আমি সারাদিন গোছাতেই থাকি, আর ওর একটু বসলেই সব নোংরা করে দেবে। এই খাতায় লিখবো না, ওই খাতায় ওই পেনে লিখবো না, ওই কপিতে করব, এই চলে ওর। তো আর কি করব, এখন যতদিন এই এক্সাম আছে। এই দেখো রং করতে বলেছি তাই উল্টে পড়ছে, কিছুতে রং করবে না। যাক, অবশেষে করেছে, অবশেষে করেছে। এই যে দেখো, এটা ওদের এক্সামের একটা আছে, তো করেছে। এই যে 2 নম্বর, এটা 2 নম্বরে একটা কেটলি আর কাপ। খুব একটা খারাপ করে না, কিন্তু সব কিছুতেই ওকে প্রচণ্ড বোঝাতে হয়। আর এই যে আরেকটা সিনারি আছে, সেটি আর আঁকবে না, তো তাই জন্য আজকে আর আমি ওকে জোর করছি না যে রাতের বেলায় আবার বসাবো। তো বন্ধুরা, আজ আমাদের গল্প তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর আমার ভিডিওটি অবশ্যই লাইক করে দিও, কমেন্ট শেয়ার করে দেবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। তবে তো রোজ রোজ নতুন নতুন গল্প শুনতে পাবে। তাহলে চলো ফটাফট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের গল্প তোমাদের কেমন লাগলো আমাদের এই ভিডিওটি অবশ্যই আমার কমেন্ট বক্সে একটু তাড়াতাড়ি জানিয়ে দাও। তাহলে আজকের মতো টাটা, আবার কালকে দেখা হচ্ছে। কালকে আবার আসবো নতুন এক গল্প নিয়ে। তোমাদের সাথে গল্প না করলে তো এখন আমারই ভালো লাগে না। তো কাল নতুন এক গল্প, আবার নতুন দিনে নতুন গল্পের সাথে আমি মৌমিতা। কালকে আবার দেখা হচ্ছে আমাদের এই চ্যানেলে Daily vlogs with MouNik. তাহলে আজকের মতো টাটা।